আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার ছাদ বাগান। অসময়ে আম কাঁচা এবং পাকা দুটোই আছে। অনেক বড়, মোটামুটি অনেকগুলো আছে। এই যে আমটি প্রায় পেকে গেছে। এখন ভাদ্র মাসে আজকে 3 তারিখ। এই সময় তো গাছে আম থাকেই না, ফুলও নেই। তারপর আল্লাহর রহমতে দেখুন আমার গাছে অনেকগুলো আম আছে। খুব সুন্দর লাগতেছে। এক পাশে আম, আরেক পাশে ফুল আসতেছে। এই যে ফুল একই গাছে। একই ফ্রেমে 5টি আম দেখা যাচ্ছে। ছোট্ট একটি টব, প্লাস্টিকের পানির। গাছটির মাটি ছাড়া শুধু বালু আর জৈব সার, এখানে কোনো মাটি নেই। বছরে 4 থেকে 5 বার আম আসে। আমি কখনো বাগানে কীটনাশক বা মাটি ব্যবহার করি না। মাটি ছাড়া আম খেতে অনেক সুস্বাদু। আপনারা দেখতেছেন আমার ছাদ বাগান। আপনারা ইচ্ছে করলে এরকম বাগান করতে পারেন মাটি ছাড়া এবং অল্প খরচে।
কেউ যদি এই ধরনের বাগান করতে আগ্রহী তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টস করবেন ইনবক্সে। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওগুলো দেখেন তারা ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটি দেখতে পারেন। Monir Hossain Munna লিখে সার্চ দিলেই আমি হাজির হয়ে যাব আপনাদের সামনে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।